ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আমরা যখন ফেসবুকে মনিটাইজেশন পেয়ে যাই তখন কিন্তু আমরা পে আউট সেটিং করতে গেলে কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট আমরা অ্যাড করতে হয়, আর এখানে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে গেলেই কিন্তু Swift কোডের প্রয়োজন পড়ে। তো আজকে আমি দেখিয়ে দেবো সকল ধরনের ব্যাংকের কীভাবে আপনারা Swift কোডটি বের করবেন খুব সহজে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা যে কাজটি করব, এখান থেকে আমরা গুগল ক্রোমে গিয়ে আমরা এখানে সার্চ করে দেব যে ধরুন আমি একটি ব্যাংকের Swift Code খুঁজছি, যেন এটি হচ্ছে যেমন পূবালী ব্যাংক। এখান থেকে আমরা পূবালী ব্যাংকের Swift কোডটি আমরা বের করব। তো এখানে আমি লিখে দিলাম পূবালী ব্যাংক, লিখে আমি এখানে সার্চ করে দেব। দেখুন এখানে আমি পূবালী ব্যাংক লিখে সার্চ করলাম। করার পর দেখুন এখানে কিন্তু ওয়েবসাইটটি চলে আসবে, যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে পূবালী ব্যাংকের সেটি চলে আসছে। এখান থেকে আমরা কিন্তু এই পূবালী ব্যাংকের ওয়েবসাইটে প্রবেশ করব। তো আপনাদের বলে রাখি, ধৈর্য সহকারে ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনার যে কোনো ধরনের ব্যাংকের Swift Code যেটি রয়েছে সেটি আপনারা খুব সহজে বের করতে পারবেন। তো এখানে আসার পর দেখুন এখানে নিচের দিকে আমি স্ক্রল করব, এখানে বিভিন্ন অ্যাড আসতে পারে, আপনারা ক্রস করে নিচের দিকে আপনারা স্ক্রল করবেন। তো স্ক্রল করলে এখানে আপনারা নিচের দিকে একটু স্ক্রল করে দেখবেন যে এখানে রয়েছে আপনাদের যে Swift Code প্রয়োজন, আপনাদের ব্যাংকের যে Swift Code সেটি আপনারা পেয়ে যাবেন। যে কোনো ব্যাংকের আপনারা ওয়েবসাইটে ঢুকলেই কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন আপনাদের যে Swift Code রয়েছে। তো ভিউয়ার্স এখান থেকে আমরা এটাকে কপি করে দিব। এখান থেকে জাস্ট আপনারা ট্যাপ করে ধরলে এখান থেকে কপি হয়ে যাবে। তো এখান থেকে কপি করে দিলাম। এখন আমরা আরও অন্য কোনো যে ব্যাংক রয়েছে, অন্যান্য যে ব্যাংক রয়েছে সেগুলো কীভাবে আমরা Swift Code বের করব। তো এখন আমরা এখানে আবার সার্চ করব। ধরুন আমি এখানে ইসলামী ব্যাংকের Swift কোডটি আমরা বের করব। তো এখানে আমরা ইসলামী ব্যাংকের Swift কোডটি এখানে আমরা লিখে দিব ইসলামী bank Swift Code, অর্থাৎ এখানে লিখে দিলেই হবে, আপনারা জাস্ট লিখে দিবেন ইসলামী bank Swift Code. তো আমি এখানে লিখে দিলাম ইসলামী bank Swift Code. তো দেখুন এখানে কিন্তু চলে আসছে আমাদের ইসলামী ব্যাংকের যে Swift কোডটি এখানে আমরা পেয়ে যাব। তো দেখুন এখানে এই যে অপশনে রয়েছে লেখা রয়েছে, দেখুন আপনারা দেখবেন এখানে রয়েছে Swift Code, এই যে Swift Code, এখান থেকে আপনারা জাস্ট এটাকে কপি করে দিবেন। তো এখান থেকে কপি করে আপনারা পে আউট সেটিংয়ে নিয়ে আপনারা বসিয়ে দিতে পারেন এখান থেকে। তো এখান থেকে আমাদের এই ইসলামী ব্যাংকের আমরা Swift Code পেয়ে গেলাম। এখন আমরা যদি এখান থেকে অন্য কোনো ব্যাংকের, ধরুন আমরা এখানে লিখলাম Bangladesh ব্যাংক বা ডাচ বাংলা ব্যাংক, এখানে আমরা লিখে দিলাম ডাচ বাংলা ব্যাংক। এখানে লেখার সাথে সাথে কিন্তু তাদের ওয়েবসাইটটি চলে আসবে। এখানে Swift Code দেখুন Dutch Bangla bank swift code, এটা আসার পর আমি এখানে ক্লিক করে দিলাম। আর এখানে থেকে আমরা নিচের দিকে স্ক্রল করলে দেখবেন এখানে রয়েছে Swift Code. তো এখান থেকে আপনারা জাস্ট Swift কোডটি ক্লিক করে এখান থেকেও কপি করে নিতে পারেন। এখান থেকে কপি করে নিয়ে আপনারা আপনাদের যে ফেসবুকের অ্যাকাউন্ট সেটিং করছেন ব্যাংক অ্যাকাউন্ট, সেটাতে আপনারা কিন্তু এখানে পেস্ট করে দিতে পারেন। তো এখান থেকে আমরা Swift কোডটি কপি করে নিলাম। তো এখন আসি আমরা অন্য কোনো ব্যাংকে, ধরুন আমি বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংকে আমি Swift কোডটি খুঁজে বের করব। তো এখান থেকে আমরা বাংলাদেশ ব্যাংকের Swift কোডটি জাস্ট এখানে লিখে দিলাম। তো লেখা দেওয়ার পর এখান থেকে সার্চ করে দেওয়ার পর দেখবেন এখানেও চলে আসবে আমাদের যে Swift Code যেটি রয়েছে বাংলাদেশ ব্যাংকের, সেটাও আমরা পেয়ে যাব। তো আপনাদের বলে রাখি, আপনারা এভাবে সহজে কিন্তু আপনারা এখান থেকে এসে জাস্ট সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন Swift কোডটি। তো এখান থেকে দেখুন Swift কোডটি চলে আসছে। আর আসার সাথে সাথে এখান থেকে আমরা এটাকে কপি করে দিলাম। কপি করে দিয়ে আমরা ফেসবুকে চলে গিয়ে আমরা আমাদের যে পে আউট সেটিং করতে যাচ্ছি সেটাতে আমরা ব্যাংকের যে Swift কোডটি দরকার সেটা আমরা এখানে বসিয়ে দেব। তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখলে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে অন্যান্যরা এই সুযোগ সুবিধাটি পেয়ে থাকে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আমার চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী যে কোনো ভিডিও আসার সাথে সাথে আপনারা পেয়ে যান।